আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন। এটা বন্ধই থাকবে। সো এই ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর ইস্টার্ন মল্লিকার চারতলাতে আসলে ভাইদের সবটা পেয়ে যাবেন। তো চলেন এক এক করে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা, এটা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে। দেখেন বডিতে কাজ করা আছে, কাটচুপি ওয়ার্ক আলিয়া স্টাইলে।
ওড়না
এটার সাথে সালোয়ারটা হবে আপনার আফগান সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ করা আছে দেখেন। আর এটা হচ্ছে আপনার কালার কি একটাই?
কালার একটাই, চার থেকে আট বছর,
আচ্ছা, চার থেকে আট বছর। প্রাইস ভাই এটা ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হবে দুই থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত।
কি কিউট দেখতে, দুই থেকে পাঁচ বছর পর্যন্ত, খুবই কিউট একটা সাইজ।
ওড়না হবে
প্লাজো আর সিম্পল ওড়না, দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর।
এটার প্রাইস ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার দেখেন। এটা হচ্ছে আপনার লেগিংস থাকছে, আর এটা হচ্ছে জামাটা খুব সুন্দর, অনেক বেশি ঘের, ফ্রক স্টাইলে।
জামার ঘেরটা দেখেন, তাইলে
ভিতরে কি হাতা থাকবে ভাইয়া?
এটা হাতা কাটাই আপু।
আচ্ছা, এটা স্লিভলেসই হয়। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর, মাত্র ছশো টাকা।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস এটা ছয়শো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কি দুইটা কালার না?
জি, দুইটা।
এটা একটু দেখিয়ে দিই দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এই যে বডির ডিজাইনটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, তিন থেকে আট বছর তাই না? এটা একটা সিভিট কালার, তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর। জি, মাত্র সাতশো টাকা।
এটার দাম পড়ছে সাতশো টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন দেখেন।
এটা কয়েক পিসে আছে।
ও ওয়াও।
এটার সাইজটা হবে পাঁচ থেকে আট বছর পর্যন্ত,
আচ্ছা, এটার লুকটা দেখাই, পাঁচ থেকে আট বছর পর্যন্ত থাকবে। এটার দাম পড়ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
খুব সুন্দর দেখতে কিন্তু। নেক্সটটাই চলে যাচ্ছি। এটা আবার খুব হিট একটা ড্রেস, আফগান স্টাইলে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, আর এটার সাথে সালোয়ারটা কি আফগান তাই না?
এটা কয়েকটা আছে তো এর জন্য দেয়া।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
আফগান সেলার হবে, ওড়না হবে। এটা হবে তিন থেকে একবারে দশ বছর পর্যন্ত।
তিন থেকে দশ বছর। এটার প্রাইস
এটা প্রাইস তো পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার।
জি, দুইটা কালার।
আচ্ছা, দেখিয়ে দিই দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, কিউট একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, প্রিন্টের কালার এবং সাথে সালোয়ারের কালার চেঞ্জ হবে।
এটা এই যে প্রিন্টটা দেখেন, মূলত প্রিন্টের উপরে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হবে চার থেকে একেবারে আট বছর পর্যন্ত।
চার থেকে আট বছর পর্যন্ত। ড্রেসটা খুবই সুন্দর একটা কালার।
দশ বছরেরও সাইজ আছে। আমাদেরকে বডি মেজারমেন্ট আর সেলোয়ারের লং বললে আমরা মিলা দিতে পারবো, ঠিক আছে,
আচ্ছা, আপনারা দশ বছর পর্যন্ত হয়, সো আপনারা বডি মেজারমেন্টটা যদি বলেন ভাড়া মিলিয়ে দিয়ে দিবে।
মিলিয়ে দিয়ে
এটার সাথে সালোয়ার হবে পিঙ্ক কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস, লেট করলে পাওয়া যাবে না।
দেরি করবেন না, খুব দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার না?
দুইটা কালার, এটাও এটাও কয়েক পিস আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে।
এটা তো আর একটা সুপার হিট কালেকশন। আচ্ছা, কয়েক পিস আছে, কালার দেখিয়ে দি ভাই।
হ্যাঁ,
এটা ইয়েলো কালারটা, আরেকটা হবে রেড কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা তিন থেকে আট বছর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন থেকে আট বছর। এটার প্রাইস পড়ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলে যাবেন লিটল চ্যাম্পস কিংবা শিশু ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।